ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করা হবে চার দশমিক একের চার দশমিক একের একের ত দ ধ এই প্রশ্নের সমাধানটুকু শেয়ার করা হবে এবং সে সাথে শেয়ার করা হবে আর দুই নাম্বার এখানে যে প্রশ্নটি আপনারা দেখতে পাচ্ছেন সরল করো, এখানে ক এবং খ যে প্রশ্ন অংশটুকু দেখতে পাচ্ছেন, তো এই দুটি বিষয় এবং এখান থেকে যে সূত্রের সাহায্যে রাশিগুলোর বর্গ নির্ণয় করো, এখান থেকে ত দ ধ এই প্রশ্নগুলির সমাধানটুকু আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করা হবে। ভিউয়ার্স, আপনারা লাইভ ক্লাসটি শেয়ার করে বাকিদেরকে একটু সুযোগ করে দিতে পারেন এবং লাইভ ক্লাসটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং বাকিদেরকেও একটু অবগত করতে পারেন। তো প্রথম দিকে এখানে যে বিষয়টুকু বলা আছে থ নাম্বারে thrice P plus twice Q minus five R, তো এটি সমাধান নির্ণয় করার ক্ষেত্রে প্রথমে আপনারা প্রশ্নটুকু লিখবেন thrice P plus twice Q minus five R, এই বিষয়টুকু লেখার পর তো পরবর্তীতে এখানে লিখতে পারেন thrice P plus twice Q minus five R এবং উভয় পাশে এখানে বর্গ ব্র্যাকেট দিয়ে স্কোয়ার পাওয়ারটি দিবেন এবং পাশে লিখে দিবেন বর্গ করে এই অংশটুকু উল্লেখিত করবেন। তো পরবর্তীতে এখন আমরা এটাকে আবার সূত্রের মাধ্যমে সমাধানের জন্য আমরা এখানে যে কাজটি করতে পারি, এখানে থ্রাইস পি প্লাস এটাকে আমরা twice Q minus five আরটাকে আলাদাভাবে লিখতে পারি এভাবে। তো পরবর্তীতে আমরা এটাকে এ ধরতে পারি, এটাকে বি ধরতে পারি, twice Q minus five আরটাকে আমরা বি ধরবো। তো এটি হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, যে সূত্রটি হচ্ছে A square A square plus twice A B plus B square, এটি আমরা অংশটুকু বসাইব, যেটি হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এই সূত্রের অংশটুকু অনুসারে আমরা এখানে মানটুকু বসাইব। আমরা এখানে A square plus twice A B plus B square এটি অনুসারে আমরা থ্রাইস পি কে ধরব এ স্কোয়ার, তাহলে এখানে আমরা থ্রাইস পি হোল স্কোয়ার লিখব plus twice A B, A বললে থ্রাইস পি, বি বললে twice Q minus five R plus B cube, B cube বললে twice B square, B square বললে twice Q minus five R whole square, আমরা এভাবে লিখব। তো পরবর্তীতে এখানে আমরা ক্যালকুলেশন করে যে মানটুকু পাবো তিন ত্রিকে নাইন পি স্কোয়ার প্লাস এখানে আমরা তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, P cube minus এখানে আমরা তিন দুগুণ ছয়, ছয়কে যদি আমরা পি দা ছয়, ছয়কে আমরা এবার ফাইভ দ্বারা গুণ করে পাঁচশো তিরিশ প্লাস মাইনাসে মাইনাস এখানে আমরা তিরিশ পি আর পাবো, পি আর পাবো। এর পরবর্তী প্লাস এখানে আমরা আবার আরেকটি সূত্র দেখতে পাই, যেটি হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। আমরা এই সূত্রটি এখানে ব্যবহার করব। এ বললে টোয়াইস কিউ, বি বললে ফাইভ আর। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি এ স্কোয়ার বললে twice Q whole square minus twice A B, A বললে টোয়াইস কিউ, বি বললে five R plus B cube, B cube বললে ফাইভ আর হোল স্কোয়ার। এখানে আমরা nine P square plus twelve P cube minus thirty P R plus এখানে আমরা দুই দুগুণ চার কিউব হোল স্কোয়ার লিখতে পারি, দুই দুগুণ চার, চার পাঁচা বিশ, বিশ কিউ আর আমরা এটি লিখতে পারি। এর পরবর্তী প্লাস চিহ্ন দিয়ে পাঁচ পাঁচা পঁচিশ আর স্কোয়ার আমরা এটি লিখলাম। তো পরবর্তীতে এটি আমরা উত্তর রূপে আমরা লিখতে পারি। এখানে যদি কোনো ক্যালকুলেশন নাইন পি স্কোয়ার পাই, এখানে টুয়েলভ পি কিউব, যেহেতু এখানে পি কিউব আর কোনোটা নেই, তো সেক্ষেত্রে আমরা এখানে প্লাস টুয়েলভ পি কিউব লিখতে পারি, মাইনাস এখানে থার্টি পি আর, এখানে থার্টি পি আর নেই, থার্টি পি আর কোনোটাতে নেই, তো সেক্ষেত্রে আমরা এখানে এখানে কোনোটাই পাচ্ছি না, থার্টি পি আর পাচ্ছি না। তো আমরা এখানে এভাবে করে আমরা লিখে দিতে পারি যে মানটুকু আছে সেটি আমরা কমান্বয়ে লিখে দিতে পারি, যেহেতু এখানে আর কোনো ক্যালকুলেশন কোনোটাতে কোনো ক্রমে কোনোটার সাথে মান মিল নেই এবং বাদও যায় না, তো সেক্ষেত্রে আমরা এটা লিখে দিতে পারি। না হয় এখানে আমরা P square Q square R square দিয়েও এটি সাজিয়ে লিখতে পারেন, minus twenty Q R plus twenty five R square, এটি হচ্ছে উত্তর, এটি হচ্ছে আনসার। তো আপনারা এটি লিখে দিতে পারেন, আর না হয় এখানে চাইলে এটাকে সাজিয়েও লিখতে পারেন এভাবে করে আনসার কথাটি লিখে nine P square plus four Q square plus twenty five R square, এর পরবর্তী plus twelve P cube minus thirty P R minus twenty Q R, এভাবে করেও চাইলে সাজিয়ে লিখতে পারেন। তো এটি হচ্ছে গ থ প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে দ প্রশ্নে যেটি বলা হয়েছে এক্স স্কোয়ার, দ প্রশ্নে যেটি বলা আছে X square minus Y square minus Z square, এটি সমাধান নির্ণয় করতে বলা হচ্ছে। X square minus Y square minus Z square whole square দিয়ে আমরা এখানে পাশে লিখে দিব বর্গ করে, এই কথাটি আমরা এখানে উল্লেখিত করে দিব বর্গ করে। তো পরবর্তীতে এটাকে সূত্রে ফেলার জন্য আমরা এখানে একটু সাজিয়ে লিখতে পারি এটাকে X square minus Y square minus Z, এভাবে করে আমরা সাজিয়ে লিখতে পারি। উপরে আমরা এখানে হোল স্কোয়ার দিব, এখানে জেড স্কোয়ার দিয়ে নেই। তো আমরা এভাবে করে এটিকে সাজিয়ে লিখতে পারি এই নিয়মে। তো পরবর্তীতে এখন আমরা এখানে এই সম্পূর্ণ অংশটুকুকে আমরা এ ধরব এবং এটাকে আমরা বি ধরব। তো সেই নিয়মে আমরা এখানে লিখতে পারি এ বললে আমরা এখানে X square minus Y square whole square লিখতে পারি minus twice A B, A বললে X square minus Y square, আর বি বললে জেড স্কোয়ার, বি বললে Z square plus B square, B square বললে জেড স্কোয়ার হোল স্কোয়ার হবে। তো পরবর্তীতে আবার এটিও একটি সূত্র হয় যেটি হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, যে সূত্রটি হচ্ছে A square minus twice A B plus B square. তো আমরা এই সূত্রটি এখানে লিখতে পারি এ বললে X square minus twice A B, A বললে এক্স স্কোয়ার, বি বললে Y square plus B square, B square বললে এক্স বি স্কোয়ার বললে ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার। তো আমরা মাইনাস চিহ্ন দিয়ে এখানে আমরা এগুলি গুণ করে দিতে পারি twice X square Z square মাইনাসে মাইনাসে plus twice Y square Z square plus Z to the power four, এখানে প্লাস চিহ্ন দিয়ে এখানে জেড দুই দুগুণ চার হবে, Z to the power four হবে। তো পরবর্তীতে আমরা এখানে লিখতে পারি এখানে X to the power four হবে, দুই দুগুণ চার মাইনাস এখানে twice X square Y square plus Y to the power four minus twice X square Z square plus twice Y square Z square plus Z to the power four. তো এভাবে করে আপনারা লিখতে পারেন। তো এখন আনসারে আপনারা চাইলে এভাবে সাজিয়ে লিখতে পারেন X to the power four plus Y to the power four plus Z to the power four minus twice X square Y square minus twice X square Z square plus twice Y square Z square. তো এটি হচ্ছে দ প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে ধ প্রশ্নে যেটি বলা আছে, Seven A square plus eight B square minus five C square. তো এটির সমাধান নির্ণয় করতে বলা হচ্ছে সূত্রের সাহায্যে। তো আমরা এখানেও একই সেম নিয়মে পূর্ব অঙ্কটির নিয়ে আমরা এখানে ফাইভ সি হোল স্কোয়ার এবং উভয় পাশে ব্র্যাকেট দিয়ে আমরা এখানে লিখে দিতে পারি বর্গ করে। তো এটাকে আমরা দুইটি অংশে কনভার্ট করে নিব, যেটি আমরা করতে পারি সেভেন এ স্কোয়ারটাকে আলাদা রেখে plus eight B square minus five C whole square, এটাকে আমরা আলাদাভাবে করে লিখলাম এবং উপরে স্কোয়ারটি থাকবে। তো এখানে আমরা এ বললে সেভেন এ লিখবো, বি বললে eight B minus eight B square minus five C square, এটা এখানে হবে ফাইভ সি স্কোয়ার লিখবো। বি বললে আমরা লিখবো এই মানটুকু এবং এ বললে লিখবো আমরা সেভেন এ স্কোয়ার। এখন আমরা সূত্রে সাজাতে পারি A square plus twice A B plus B square. তো এখানে আমরা লিখতে পারি seven A square whole square plus twice A B, A বললে সেভেন এ স্কোয়ার, বি বললে eight B square minus five C square plus B square, B square বললে eight B square minus five C square. এখানে আমরা বি বললে লিখবেন এখানে eight B square minus five C square. এখন আমরা এখানে যেটি করতে পারি, সাত সাতা উনপঞ্চাশ a to the power four হবে, এখানে সাত সেভেন স্কোয়ার হোল স্কোয়ার আছে, ওই ক্ষেত্রে আমরা সাতকে সাত দ্বারা গুণ করলে ফোরটি নাইন পাবো। এখানে এ ঠিক থাকবে, বাকি দুই দুগুণ চার হবে, প্লাস এখানে সাত দুগুণ চোদ্দ, চোদ্দকে যদি আমরা এইট দ্বারা গুণ করি, চোদ্দকে যদি আমরা এইট দ্বারা গুণ করলে একশো বারো হবে, একশো বারো হবে, one one two A square B square plus A minus A minus সাত দুগুণে চোদ্দ, চোদ্দকে আবার পাঁচ দ্বারা গুণ করলে চার পাঁচা বিশ, সত্তর হবে, seventeen A square C square. এখন আমরা এটি লেখার পর পরবর্তীতে আবার এটাও একটি সূত্রের মধ্যে হয় A minus B whole square. তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি eight B square whole square minus twice A B, A বললে এইট বি স্কোয়ার, বি বললে five C square plus B square, B square বললে five C five square whole square, এখানে এটি আসবে, বি বললে এখানে five C square whole square হবে। তো পরবর্তীতে এখন আমরা এখানে লিখতে পারি forty nine A to the power four plus one hundred twelve A square B square minus seventeen A square C square plus আট আটা চৌষট্টি, এখানে আটের উপর যেহেতু পাওয়ার আছে ওই ক্ষেত্রে আমরা sixty four B to the power four লিখব, মাইনাস এখানে আমরা আট দুগুণ ষোলো, ষোলোকে আমরা পাঁচ দ্বারা যদি গুণ করি পাঁচ ষোলো আশি, eighty eighty C square B square হবে, প্লাস এখানে পাঁচ পাঁচা পঁচিশ C to the power four আসবে। তো এটি হচ্ছে পরবর্তী প্রশ্নের সমাধান। তো আমরা এখানে চাইলে এটিকে সাজিয়ে লিখতে পারি আনসারে। তো আমরা এখানে এটি হচ্ছে সমাধান, এখানে আর কোনো ক্যালকুলেশন হবে না, কোনোটা সমীকরণ প্লাস মাইনাস বাদ যাবে না। তো এটি আমরা উত্তরে লিখে দিব। আমরা চাইলে উত্তরে এটাকে এভাবে সাজিয়ে লিখতে পারি, forty nine A to the power four, এর পরবর্তী প্লাস চিহ্ন দিয়ে sixty four B to the power four, এর পরবর্তী প্লাস চিহ্ন দিয়ে twenty five C to the power four, এর পরবর্তীতে plus one hundred twelve A square B square minus seventeen A square C square minus eighty C square B square. তো আমরা এইভাবে করে এটি সাজিয়ে লিখব। তো এটি হচ্ছে ধ প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করা হবে। ভিউয়ার্স, যারা লাইভ ক্লাসে যুক্ত আছেন, বিষয়টুকু না বুঝলে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। এর পরবর্তীতে দুই নম্বরে যেটি বলা আছে সরল করো, এখানে ক এবং খ এই দুইটি প্রশ্নের অংশটুকু আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে শেয়ার করে আমি লাইভ ক্লাস থেকে বিদায় নিব। তো এখানে প্রথম দিকে এখানে যেটি বলা হচ্ছে সরল করো, তো ক প্রশ্নে একটি মান দেওয়া আছে, এটাকে আমাদের সরল করে দেখাতে হবে, সরল করে নির্দিষ্ট একটি মান নির্ণয় করতে হবে। দুইয়ের অংশটুকু লিখে আমরা এখানে খ অংশটুকু লিখব। লেখার পর এখন আমরা উপরোক্ত সমীকরণটি লিখব, x plus y whole square plus two into x plus y into x minus y plus x minus y whole square. তো এটি লেখার পর পরবর্তীতে এখন আপনারা যেটি করতে পারেন, এই অংশটুকুর মধ্যে আমরা এখানে লিখতে পারি, মনে করি এখানে আমরা x plus y x plus y দুইটি অংশ দেখতে পাচ্ছি, মিল পাচ্ছি, আবার x minus y x minus y এই দুইটি অংশ আমরা মিল পাচ্ছি, এটির সাথে এটির মিল আছে, এক্স প্লাস ওয়াই এর সাথে প্রথম অংশটুকুর সাথে মিল আছে। তো সেই সুবাদে আমরা এখানে লিখতে পারি এক্স প্লাস ওয়াই সমান এ এবং এক্স মাইনাস ওয়াই সমান আমরা এখানে বি লিখতে পারি এবং এক্স মাইনাস ওয়াই সমান বি। তো এই মানটুকু যদি আমরা প্রদত্ত রাশি লিখে আমরা মানটুকু যদি বসাই, প্রদত্ত রাশি লিখে আমরা এখানে X plus Y whole square, এখানে আমরা যদি এ স্কোয়ার বসাই প্লাস এখানে টু ঠিক থাকবে, এর পরবর্তী এক্স প্লাস ওয়াই এর জায়গায় আমরা এ দিব, এক্স মাইনাস ওয়াই এর জায়গায় আমরা বি দিব, প্লাস এক্স মাইনাস ওয়াই এর জায়গায় আমরা বি হোল স্কোয়ার লিখব। তো এটি চাইলে আপনারা সম্পূর্ণ সমীকরণটি এখানে আবার লিখতে পারেন এবং এখানে এক্স প্লাস ওয়াই সমান এ, এক্স মাইনাস ওয়াই সমান এই সমীকরণের মানটুকু বসিয়ে আমরা এখানে A square plus twice A B plus B square এই অংশটুকু আমরা পাই। তো পরবর্তীতে আমরা এটা লিখতে পারি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, A plus B whole square এভাবে আমরা লিখতে পারি। তো পরবর্তীতে এখানে আমরা আবারও মান বসাইতে পারি, এ বললে আমরা যে মানটুকু ওখানে উল্লেখিত করেছিলাম এক্স প্লাস ওয়াই, এর পরবর্তী প্লাস চিহ্ন দিয়ে বি এর জায়গায় আমরা লিখেছিলাম X minus Y whole square, আমরা এখানে পাশে লিখে দিব এ ও বি এর মান বসিয়ে, এর মান বসিয়ে এই কথাটি আমরা উল্লেখিত করে দিব এ ও বি এর মান বসিয়ে। তো পরবর্তীতে আমরা এখানে এটি ব্র্যাকেটটি তুলে আমরা এখানে নির্দিষ্ট একটি মান নির্ণয় করতে পারি। তো এটি আমরা চাইলে লিখতে পারি এক্স প্লাস ওয়াই প্লাস এখানে আমরা এক্স ঠিক রেখে বাকি এখানে আমরা এখানে আমাদের দ্বিতীয় বন্ধনীটা ইউজ করা প্রয়োজন মাইনাস ওয়াই এবং আমরা অপোজিট অংশে পাওয়ারটি দিব। তো পরবর্তীতে এখানে প্লাস ওয়াই এখানে মাইনাস ওয়াই এটি বাদ যাবে, বাকি এখানে এক্স এক্স থাকবে। তো আমরা দুইটি এক্স একসাথে যোগ করলে টোয়াইস এক্স হবে, টোয়াইস এক্স হোল স্কোয়ার হবে। তো আমরা এখানে লিখতে পারি দুই দুগুণ চার, এখানে আমরা এক্স স্কোয়ার লিখতে পারি। তো এটি হচ্ছে খ প্রশ্নের সমাধান। এখন আমরা এখানে লিখে দিতে পারি আনসার ফোর এক্স স্কোয়ার, এটি হচ্ছে ক প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে খ প্রশ্নে যেটি বলা আছে twice A plus thrice B whole square minus two into twice A plus thrice B into thrice B minus A plus thrice B minus A whole square. তো আমরা পূর্বে অঙ্কে যেভাবে আমরা মানটুকু মনে করি লিখে আমরা নির্দিষ্ট মান ধরেছি, এখানেও আমরা চাইলে করতে পারি twice A thrice B twice A thrice B, দুইটি মান মিল আছে, এখানে থ্রাইস বি মাইনাস এ, এখানে থ্রাইস বি মাইনাস এ, তো একটি অপরটির সাথে মিল আছে। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি মনে করি twice A plus thrice B সমান, আমরা এখানেও চাইলে যেহেতু এখানে এ বি আছে ওই ক্ষেত্রে আমরা এখানে এক্স লিখতে পারি এবং থ্রাইস বি মাইনাস এ সমান ওয়াই লিখতে পারি। এখন আমরা প্রদত্ত রাশি কথাটি লিখে আমরা এখানে লিখতে পারি Twice A plus thrice B, এই জায়গায় আমরা এক্স লিখব এবং উপরে পাওয়ার যেটি আছে এটি আমরা দিব minus two into thrice twice A plus thrice B, এটির মান হচ্ছে এক্স, এরপর থ্রাইস বি মাইনাস এ হচ্ছে ওয়াই প্লাস এখানে থ্রাইস বি মাইনাস এ এটির মান হচ্ছে ওয়াই স্কোয়ার। এখন আমরা এখানে লিখতে পারি X minus Y whole square, এই অংশটুকু আমরা লিখলাম। তো পরবর্তীতে আবারও একই সেম নিয়মে এখানে আমরা মান বসিয়ে দিব, এক এক্স সমান twice A plus thrice B minus, এখানেও আমরা থ্রাইস বি মাইনাস এ, এভাবে আমরা মান বসিয়ে দিলাম। তো পরবর্তীতে এখন আমরা এখানে যেটি করতে পারি, আমরা ব্র্যাকেটটি উভয় পাশে ব্র্যাকেটটি আমরা তুলে নিব, twice A plus thrice B minus thrice B, এখানে মাইনাসে মাইনাসে প্লাস হবে, এ হবে, এখানে উপরে পাওয়ারটি ঠিক থাকবে। তো পরবর্তীতে এখন আমরা এখানে লিখতে পারি এখানে টোয়াইস এ টোয়াইস এ এখানে থ্রাইস বি থ্রাইস বি চলে যায়, বাকি এখানে এখানে একটা টোয়াইস এ আছে, এখানে একটা, এখানে দুইটা আছে, এখানে একটা আছে, তাহলে আমরা তিনটা থ্রাইস এ পাই। এখানে উপরে আমরা হোল স্কোয়ার লিখব, বাকি এখানে plus thrice B minus thrice B চলে যাবে। তো আমরা এখানে যে মানটুকু পাচ্ছি আমরা এখানে লিখতে পারি তিন ত্রিকে নাইন এ স্কোয়ার। তো এটি হচ্ছে দুই নম্বর প্রশ্নের সমাধান, নাইন এ স্কোয়ার। তো ভিউয়ার্স, আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে যে বিষয়টুকু শেয়ার করেছি, যে প্রশ্নের সমাধানটুকু আপনারা জানতে পেরেছেন, তো এই প্রশ্ন সম্পর্কে এবং এই সমাধানগুলি সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং লাইভ ক্লাসটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। এবং আরেকটি বিষয় বলে নিচ্ছি, আজকের লাইভ ক্লাসটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন আবারও আপনাদের সাথে লাইভ ক্লাসে বিকাল পাঁচটায়। আল্লাহ হাফেজ।